এটা বাচ্চা হনু। আয় এলে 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 এলে, লজ্জা করিস না, খাওয়ার সময় লজ্জা করতে নাই। আয় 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 আয়, হ্যাঁ আয় আয়, লে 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 লে, খাওয়ার সময় লজ্জা করতে নাই। হ্যাঁ পেটে ভোগ রেখে লজ্জা করতে নাই, খা। আবার গোটা নিতে যায়। হ্যাঁ এই নে, এই দেখো, আয় লে, আয় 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 আয়, এই নে এই নে নে নে, আয় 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 আয়, এই নে এই নে নে নে, এই নে এই নে, লে লে, এই লে, এইটুকু নে, আয় লে লে, হ্যাঁ যা, হ্যাঁ এই যাও। আমি ছাদের উপরে।